আজকে আমাকে যে বউ কি বাঁচান বাঁচাইলো, এ বউর মাথা যে এত বুদ্ধি তা তো আমি আগে জানতাম না। এ বউ এমন বুদ্ধি দিছে, এ কিস্তি এলা একবারে ঠান্ডা হয়ে গেছে। হাঙ্গা গ্রামের মানুষ জানে যে আমি মরিয়া গেছি, আমার বউ কিন্তু জানে যে আমি মরিনি। হ্যাঁ, গ্রামের মানুষ জানে মরিয়ে গেছি, তো শালার এখন আর কিস্তি এলাও আসবি না, আর কিস্তি নিবেও না। এখন যদি কাজ করবার বেরোই তাহলে তো আমাকে পাবলিক ধরবে। এখন তো আবার কিছু করা লাগে, কি করব কি করব, কোন দিক যাব? একটু বাজারের দিকে যাইয়ে দেখি কিছু আনবার পারিনি, পেয়ার তো চালাই লাগবো নাকি। এখন আর এরকম কয়দিন মাটির নিচে লুকিয়ে থাকবো? হ্যাঁ, খিদের জ্বালায় বাঁচছি নি। একটু দেখি কার সাথে ধান্দাবাজি করতে।
শালার বউ ঘরে গেলি ঝেন্নর ঝেন্নর ঘ্যান্নর ঘ্যান্নর করে, খালি বাজার নাই, তেল নাই, নুন নাই, হলদি নাই, মরিচ নাই, সোনো নাই, লিপস্টিক নাই, আইব্রু নাই, মাস্কারা নাই, খালি বাজার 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 বাজার। ঘরে গেলি খালি এই একই গান, আর ভাল লাগে না সংসার জীবন। এখন টাকা লইছি বেশি করিয়া, তোর যে যা লাগে সব আইনে তোর ঘর ভরিয়ে দিমু, আর এই জ্ঞানের গান ভাল লাগে না। কি দেখলাম আমি শুয়ে? ব্যাপারটা কি শুয়ে আমি ঝাপসা দেখি না ঠিক দেখতাছি? হ্যাঁ, ও দিয়ে আমাকে মন্টু কাকু কিছুদিন আগে মারা গেছে, তা হে লোক আই নাইলে কেমনে?
সোনামণি সোনামণি, উম উম উম। সোনামণি, তুমি আমাকে ডাকছ?
ওই মুরব্বী, আপনি না মারা গেছেন?
মারা তো গিয়েছিলাম সত্য, তুমি কি কবা তাই কও।
মুরব্বী, আপনি না কবরবাসী, তাই আপনি এত ব্যাগ কিনলি গিয়া? আপনি কি আর তাহলে ছাড়িয়ে দিয়েছে?
সোনামণি, তুমি কথা ঠিকই কইছ। কবরবাসী, আমার কবরবাসী গুলো উপাস্যারে কদিন ধরে খালি না খাইয়া রয়েছে, এ সেই জন্য আমি বাজার করবার যাইতে আছি। এ তোমার না বাপ ছিল, তোমার বাপ না মারা গেল। তুমি কাইদো না, তোমার বাবার সাথে কথা বলাই দেবো না। হ্যাঁ, তুমি কাইদো না, তোমার আবুর সাথে কথা বলবে।
ও কন কি মুরব্বী, আপনি কি আমার আব্বার দেখা করে দিতে পারবেন? হ্যাঁ লাগে আমার কথাবার্তা কয়ে দিতে পারবেন? হ্যাঁ, আপনার যা লাগে আমি হেইয়াই দিমু। আপনি একটু আমার বাহার লাগে একটু কথা কন, একটু দেখা সাক্ষাৎ করাই দেন একটু। আপনি যেই চাইবেন আপনার হেইয়াই দিমু। অনেক দিন তো আমার বাহিরে দেখি না, একটু দেখার ব্যবস্থা করেন।
আমি তোমার বাবার সাথে কথা কইয়া দিতে পারবো, কিলে কেন আমি মুদ্রারকে বাজার করে খাওয়াই, বাবুর্চি আমি মুদ্রারের।
আপনি যে প্রকার হোক আমার বাহার লাগে একটু দেখা করে দেন। আপনারে আমি জায়গা জমি বেচছিয়া আপনারে আমি দিমু, সবই দিমু, লাগে আমার বউ আপনার দিয়ে দিমু, তবু আমার বাহার লাগে একটু দেখা করান, একটু খোঁজ খবরটা নিয়ে আমার একটু কন।
বলদ একটা পাইছি, এই শালারে কাজে খাটাইতে হইবে।
সোনামণি সোনামণি, আমার এখন সময় নেই হাতে, আমি মুদ্রার জন্য বাজার করিবার যাইতাই আছি। হ্যাঁ, তোমার যদি বাবাকে কিছু দিতে মন চায় তুমি দিবার পরও আমি বাজার করে নিয়ে আসে তোমার বাবাকে দেবো নি। আর মোবাইল থাকে তাও দাও, আমি ওই যে ফোন ধরা দেবো না, তারপর তুমি কথা কই।
ওখানে ফোনে কথা কন যায় ওখানে?
সর্বভাবে কথা কওয়া যায়, মুরু এই মুদরের সাথে কথা কতে কোনো সমস্যা নাই, তুমি ভয়ই পাবা না।
এই ধরেন ধরেন ধরেন, এই আমার ফোনটা লই যান, এই ফোন দিয়ে আমার বাহারে একটু কথা কইেন, আর এর মধ্যে টাকা আছে, আপনার যা লাগে আপনি উড়ে লইয়েন।
দাও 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 দাও, কি আছে তোর? এটার ভিতরে টাকা আছে?
হয় চাইছিলাম বাজার করমু, বাজার আর করমু না, আপনি যা লাগে টাকা উড়ে লইয়েন, আর আমার বাহারে একটু কথা কইেন।
আচ্ছা, এ সোনামণি শোন, এ তোর বাবাকে মুরগি খারে?
শুনছেন মুরব্বী? তাই গেলাম মুরব্বী। মুরব্বী আপনি যে এখন দেখেন আমার কিছু ভাল লাগে না, আমার বাহার লাগে আপনি কথা কইবেন। আমি গেলাম।
আচ্ছা, আমি তোর বাবাকে একটা মরা মুরগি নিয়ে দেবো নে।
আমি কবি মুকুল, আমার নামটা যে হনে এ ডরায়। আমার কবিতার আবিষ্কার কোনো শেষ নাই। প্রথমে আবিষ্কার করলাম ঠাড়া বড় একটা কবিতা। কবিতার নাম ছিল মুকুল কেন কবি হলো। হ্যাঁ, এই কবিতাটায় ফেরাই 1000 কবিরাইডের মামলা খাইলাম।
আমি গাঁজা না খাইলে আমার থানা মাথা ঠিক। মানুষ তো হুদাইতে বিছাইতেছে, আমি কোনো মানুষজনই পাই না। দেখি কেউ খুঁজা পাওয়া যায় কিনা। ভাই, আপনার কাছে কোনো মালটাল পাওয়া যাইবে নাকি?
নিজের মাল।
আরে আমি মাতাল হয়ে গেছি তো, আমি বাউল রাজ্জাক। মাতাল না, মাতাল মানুষ গাঁজা না খাইলে মাথা ঠিক থাকে না।
আমি কবি মুকুল, আমি করি না কোনো ভুল, আমি মাল খাই না, মাই মই গাই এক জিদ্দি, বুঝলেন?
তা আমি তো ওই স্মৃতি আর মাল তো একই কথা, কিন্তু ওইটা না খেলে আমার মাথা।
কে বলেছে? হ্যাঁ, কে বলেছে সিদ্ধি আর মাল গাই মেয়ে? তুমি কি গাঁজা খাও? গাঁজা?
হ্যাঁ, আমি তো গাঁজাই খাই।
হ্যাঁ, পাতা ছাতা আমি খাই না। কি জানি বললা তুমি, কি জানি নাম?
আমি মাতাল আর রাজ্জাক।
বাবা, বাউল গান গাও নাকি?
হ্যাঁ, বাউল গান গাই, কিন্তু মাল না খাইলে বাউল গানের সুর ওঠে না।
বাবা জানেন আমি কয়েকজন কবি, আমি কবি মুকুল, আমি করি না কোনো ভুল, বুঝছেন? আমার যে কবিতা লেখা এই দেখেন, তাই শুনবা আমার কবিতাটা?
জি কবিতা শুনবো, আপনি এই কবিতা একটু কন, আমি তো মাতাল রাজ্জাক, মাতালি থাকি
হ্যাঁ হ্যাঁ শোনো। হ্যাঁ মাতাল রাজ্জাক, তুমি তো কাও গাজা, মুই খাই জিদ্দি, আমি কামে করি না ভুল, আমার নাম মুকুল, আর তুমি যে রাজ্জাক, তোমার কোনো কাম আছে? আমার কবিতা হয়?
না। ম্যা হাইজলে আমি একটা পাইছি, এটা কোনো কবিতা হইলে?
হ্যাঁ মিয়া,
কবির কোনো সুর নাই, আগা নাই, গোড়া নাই, মাথা নাই। আমি কবি মুকুল
আমি কি তোমার কবিতা বোঝেন না? আপনি মোর কবিতা বোঝেন না?
না, তুমি ডৌগর কবিতা পারো, ডৌগুয়া কবিতা, একটা কবিতা শুনাইতেছি।
এটা কোনো কথা? হাই মিয়া, তুমি মহাকবিকে অপমান করো কেন? হ্যাঁ মহাকবি, আমি পুরস্কার পাইছি, নোবেল পুরস্কার।
আরে ম্যা আমি তো মাতাল রাজ্জাক, আমার চেয়ে তো আমনে বেশি মাতাল হই।
এই শোনো, তোমাকে আর একটা কবিতা শোনাই, শোনো শোনো, এটা ভালো লাগে না, আরেকটা শোনো শোনো, শুনবা?
এই কবিতা মবিতা শোনার সময় নাই না, আমি যাবো, আমি এমনি মাতাল মানুষ, মাতাল অবস্থায়
না না, যাইও না যাইও না, এই একটা কবিতা একটা কবিতা একটা কবিতা আমি ভালো লাগে গেছে। এই শোনো শোনো, এই যে এই পদ্মা সেতু টাকা কবিতা কই, এই যে
হুনি দি হুনি দি হে হেডি কন।
শেখ হাসিনা করছে পদ্মা সেতু, আমি করছি নৌকা মাগরা।
হ্যাঁ বেটা, এটা কোনো কবিতা হইলে?
কি?
কবিতার কোনো নাই, কোনো আগা নাই, গোড়া নাই, মাথা নাই। আর আমি করছি পদ্মা সেতু, এই এবারে এটি কোনো কবিতা আছে? এই আত পাগলের দ্বারা থাকলে আমি আত পাগল হয়ে যাবো। আমি এমনি মাতাল মানুষ, মাতাল রাজ্জাক, আমি চলে যাই।
হ্যাঁ, আমার কবিতা তুমি বুঝলা না, বুঝবা নে বুঝবা নে, কবিতা সারমর্ম বুঝলে অনেক সময় লাগবে। এই মাতাল তুমি হইয়া যাইও না, মোর কবিতা তুমি বললা না। ও কবি,
ওই একটা মক্কেল দেখা যাচ্ছে, ওই মক্কেলটারে ধরলে মনে হয় কিছু পাবো না, ওই শালাকেই ধরতে হবে।
আপনি একটা কবিতা বলুন তো।
কোন কবিতা তুমি শুনতে চাও তাই বলো, আমি তো কবিতার কোনো শেষ নাই, সবই জানি। কও কোনটা শুনবা?
এই বাংলাদেশের মধ্যে কুখ্যাত একটা সন্ত্রাসী কবিতা আর আবৃত্তি করুন তো।
ও তাই বলো, কবিতার নাম হইছে কুখ্যাত সন্ত্রাসী। শূন্য, কবিতার নাম কি
হ্যাঁ, কুখ্যাত সন্ত্রাসী।
মনে রাখো? কবিতা মনে রাখতে হবে, নাম যদি না মনে রাখতে পারো তা কবিতা মনে রাখবো কেমন তা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
কবিতার নাম হইছে কুখ্যাত সন্ত্রাসী।
কুখ্যাত সন্ত্রাসী।
তাহলে আমি বলতে আছি শোনো, কুখ্যাত সন্ত্রাসী ভাই তালুকদার, কবিতায় আমার 4-5টা মনে নাই একটাও।
তারপর
হ্যাঁ মিয়া, কথা মনে আছে তোমার?
কবিতা কবিতা আমরা কইতে পারলেন? এটা কুখ্যাত সন্ত্রাসী নামের কোনো একটা কবিতা হইলো?
ও না, মানে মনে আছে না, মাথায় টেনশনে কাজ করে না, বুঝছো?
আমরা কইছেন খালি আলিজেলি কইতেছেন, এটা কোনো কবিতার মধ্যে হইলে?
ও না, মানে ধারণার বাইরে চলে গেছিলাম।
কবিতা তোমার তো শোনাবো অবশ্যই, কি কর শোনাবো না।
এ ভাই, এ দাঁড়ান তো। আচ্ছা, এই রাস্তাটা কতদূর গেছে?
এই রাস্তা তো এখান থেকে গলাচিপা, পটুয়াখালী, মতিঝিল, টাঙ্গাইল, ভোলা, বরগুনা কতখানি গেছে, হ্যাঁ কোনো শ্বাস নাই।
এত বড় রাস্তা হয়েছে এটা।
আর দেশের রাস্তা মনে করেন কি এই রাস্তা দিয়ে ঢাকা পর্যন্ত যাওয়ান যায় মিয়া। আমি আমেরিকা গেছি গেছে বছর।
আচ্ছা রাখেন রাখেন। আচ্ছা, এখানে কি কোনো সিসি ক্যামেরা আছে নি লাগানো?
না তো সিসি ক্যামেরা বিক্রি লিগে জঙ্গলে জাল জঙ্গলে কি কেউ সিসি ক্যামেরা ফিট করে? বলো, সিসি ক্যামেরা ফিট করে
না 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 না, এটা তো ভুল
ও সিসি ক্যামেরা নেই,
না।
নেন
তাহলে সামনে কি ওই পুলিশ স্টেশন আছে নাকি দাদা?
আমি হচ্ছি gas station, bus station, Honda station, police station এখানে এই বিক্রি লিগা। এই যে জঙ্গল, হ্যাঁ এই যে ওভারব্রিজ আমরা উঠে আছি, এরপর সামনে জঙ্গল, একসার জঙ্গল, এতে কোনো কিছু নাই। কোনো
ও ঠিক আছে, আমার জন্য ভালো হয়েছে খুব। তাহলে এখানে কিছুই নেই, তাহলে তো আমার প্লাস পয়েন্ট।
কি বলেন কি কোন?
আচ্ছা একটা কথা মনে পড়লো, এই তোমার কাছে কি মোবাইল ফোন আছে?
হ্যাঁ আছে, অবশ্যই আছে, থাকবে না কোনো।
আমি একটু ওই আমার কবরবাসীর কাছে ফোন দেবো। আমি এবার কবরে লোক রাইখে আইছি, মুদ্র রাইখে আইছি, আর তাহলে ওখানে বসা, একটু ফোন দেওয়া লাগবে। ফোনটা একটু দাও তো,
আজরাইল কথা বলবে অবশ্যই বলবে, বলবে, সমস্যা নেই। টাকা আছে তো মোবাইলে, বহুত টাকা আছে।
দাও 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 দাও।
কি বলেন, কথা বলতে দেবো না আজরাইলের সাথে? হ্যাঁ কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই। বলো বলো, ফোনটা দিছি তাতে লস নাই, কিন্তু ভাই কথা বলো বলো,
না,
আচ্ছা আমি একটু ফোন দিই যে আমার কবরবাসী খাইলো নাকি, আমি তো বাজার নিয়ে একটু লেট হয়েছে, আমি একটু ওই সাইডে একটু কথা বলি যে খাইছে নাকি।
কথা বল। হ্যাঁ পাশে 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 পাশে, হ্যাঁ আসেন আসেন, সমস্যা নেই। আমরা একটা কবিতা লিখতেছি তো। হ্যাঁ মোবাইলটা নিয়ে আসেন, নিয়ে আসেন, কবিতা লিখতেছি। হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় ছিলাম?
হ্যাঁ মিয়া,
কি
আপনার মোবাইলটা দিলেন কিসের জন্য? মোবাইল তো আপনার চলে গেল গুরুজন।
ভাই তো কথা বলতে গেছে নাকি?
আরে হ্যাঁ মিয়া, আপনি কি বলত মিয়া, আপনার মোবাইলটা তো নিয়ে গেল গা।
কথা বলুক, আমি কবি মানুষ। ওকে কি?
হ্যাঁ এরকম উদয় হয়ে গেলে ওস্তাদ, আপনার মোবাইল নিয়ে উদয় হয়ে গেলে।
হ্যাঁ পুরো রাস্তা ফাঁক, কই গেলে?
গেলে কই? হ্যাঁ মিয়া, আপনি মেয়ে বলদ হয়ে গেলেন, আপনার মোবাইলটা লেগে গেছেন, কোন কালে যেন আমার আবার হারাই গেলাম মিয়া। হ্যাঁ আপনার মতো গুরুজন থাকলে আরো কয়েকটা আমি পাবো বাবা। আল্লাহ আমার বাঁচাইছে বাবা, উদয় হয়ে গেছে।
আমরা লিখি শালা শিষ্যও গেলে মোবাইলও গেলে। আমার কবি।